আপনি কি কখনো ভেবে দেখেছেন নদী কেন সরল পথে না গিয়ে আঁকাবাঁকা পথে বয়ে যায়? এটি একটি চমৎকার প্রাকৃতিক ঘটনা, যাকে বলা হয় নদীবাঁক বা মিয়েন্ডার। এই ঘটনায় প্রকৃতি আর ভৌগোলিক গঠন একত্রে কাজ করে, যা দেখতে যেমন সুন্দর, তেমনই শিখতেও দারুণ। আজকে আমাদের পড়ানোর বিষয় হল নদীবাঁক কাকে বলা হয়, এর অর্থ কী, এর বৈশিষ্ট্যগুলি কী, উদাহরণ সহ ব্যাখ্যা করব। তাহলে আমরা প্রথমেই জেনে নেব নদীবাঁক এর অর্থ কী। ব্যুৎপত্তিগত অর্থ, মিয়ান্ডার শব্দটি গ্রিক শব্দ মিয়ান্ড্রোস থেকে এসেছে, যার অর্থ সর্পিলাকার নদী। এবার আমরা জানব নদীবাঁক কাকে বলা হয়। সংজ্ঞা, সমভূমি অঞ্চলে নদীর প্রবাহপথে চড়া সৃষ্টি হলে সেই বাধা এড়ানোর জন্য নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়। কঠিন ও কোমল শিলা কাছাকাছি অবস্থিত হলেও নদী কোমল শিলাকে ক্ষয় করে সহজে অগ্রসর হয়। নদীর এই আঁকাবাঁকা প্রবাহকে নদীবাঁক বলে। তুরস্ক বা এশিয়া মাইনরের মিয়েন্ড্রস নামক বাঁকবহুল নদীর নাম থেকেই নদীবাঁককে মিয়েন্ডার নামে অভিহিত করা হয়েছে। চলো একটি গল্পের মাধ্যমে নদীবাঁক বুঝে নেওয়ার চেষ্টা করি। নদী তার যাত্রা শুরু করল পাহাড় থেকে সমভূমির দিকে। সে আনন্দে বয়ে চলছিল, কিন্তু হঠাৎ তার সামনে পড়ল ছোট ছোট চড়া। নদী থেমে গেল না। সে ভাবল, এই বাধা পেরিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। চড়ার পাশ দিয়ে নিজের পথ তৈরি করল নদী। তার যাত্রাপথে এল কঠিন শিলা আর কোমল শিলা। নদী কঠিন শিলাকে এড়িয়ে কোমল শিলাকে ক্ষয় করতে লাগল। এভাবেই তার পথ হয়ে উঠল আঁকাবাঁকা। কিছু দিন পর এই আঁকাবাঁকা পথ তার নিজস্ব পরিচিতি হয়ে উঠল। তুরস্ক বা এশিয়া মাইনরের একটি বিখ্যাত নদীর নাম ছিল মিয়েন্ড্রস। তারও পথ ছিল এমনই আঁকাবাঁকা। মানুষেরা সেই নদীর নামে এই ধরনের প্রবাহকে মিয়েন্ডার বলা শুরু করল। এবার আমরা জানব নদীবাঁকের বৈশিষ্ট্যগুলি কি কি। মিয়েন্ডারে নদীর দুই ধরনের বাঁক দেখা যায়, উত্তল কনভেক্স এবং অবতল কনকেভ। মিয়েন্ডারের ফলে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়, নদীর ঢাল হ্রাস, গতিপথে বাধা, নদীর শক্তি ও বেগের হ্রাসের ফলে সৃষ্টি হয়। নদীবাঁকের অংশে জল কর্কস্ক্রু ঢোকার মতো ঘুরে ঘুরে প্রবাহিত হয়, যা কুণ্ডলী প্রবাহ নামে পরিচিত। মিয়েন্ডারের অবতল পাড়ে নদীর ক্ষয়কাজ হয় আর উত্তল পাড়ে সঞ্চয় কাজ চলে। শেষে আমরা জেনে নেব নদীবাঁকের উদাহরণগুলি কি। বিশ্বজুড়ে মিয়েন্ডারের উদাহরণ অসংখ্য। ভারতে ভাগীরথী ও জলঙ্গি নদীতে প্রচুর মিয়েন্ডার দেখা যায়। বারাণসীর কাছে গঙ্গার একটি দর্শনীয় মিয়েন্ডার রয়েছে। আফ্রিকার নীল নদে পৃথিবীর দীর্ঘতম মিয়েন্ডার রয়েছে। লখনৌ এবং সুলতানপুরের মাঝে গোমতী নদীতে আদর্শ মিয়েন্ডার তৈরি হয়েছে।
পশ্চিমবঙ্গের অগ্রদ্বীপের কাছে গঙ্গা নদীতেও অসংখ্য নদীবাঁক দেখতে পাওয়া যায়। চলো এবার আমরা কিছু প্রশ্ন দেখি। প্রশ্ন এক, মিয়ান্ডার শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এক, ল্যাটিন, দুই, ইংরেজি, তিন, গ্রিক, চার, ফরাসি। সঠিক উত্তরটি হবে তিন, গ্রিক। প্রশ্ন দুই, নদীর আঁকাবাঁকা প্রবাহকে কি বলা হয়? এক, জলপ্রপাত, দুই, নদীবাঁক, তিন, উপনদী, চার, সমভূমি। সঠিক উত্তরটি হবে দুই, নদীবাঁক। প্রশ্ন তিন, নদীর আঁকাবাঁকা প্রবাহের কারণ কি? এক, কঠিন শিলা কাটা, দুই, সমভূমি অঞ্চলে চড়া সৃষ্টি হওয়া, তিন, জলপ্রপাতের সৃষ্টি, চার, উঁচু ভূমির ক্ষয়। সঠিক উত্তরটি হবে দুই, সমভূমি অঞ্চলে চড়া সৃষ্টি হওয়া।